আজকে আমরা সমাধান করব বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত পরীক্ষার প্রশ্ন। প্রথমে বাংলা অংশে ছিল দশটি সংক্ষিপ্ত প্রশ্ন। তো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কি ছিল। প্রথম প্রশ্নটি ছিল বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কতটি? উত্তর পঞ্চাশটি। কল দ্বিতীয় প্রশ্নটা ছিল কলম কোন ভাষার শব্দ? উত্তর আরবি। তৃতীয় প্রশ্নটি ছিল বিপদ এবং দুঃখ এক সময়ে আসে কোন ধরনের বাক্য? এটি একটি যৌগিক বাক্য। পরের প্রশ্নটি ছিল কবর কবিতাটি কার রচনা? কবর কবিতাটি পল্লীকবি জসীমউদ্দীনের রচনা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। পরের প্রশ্নটি হচ্ছে চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। এর পরের প্রশ্নটি ছিল সন্ধি বিচ্ছেদ করুন শুভেচ্ছা ও নয়ন। শুভেচ্ছা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভ যোগ ইচ্ছা, আর নয়ন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নে যোগ অন। এরপরের প্রশ্নটি ছিল বচন অর্থ কি? বচন অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। এরপরের প্রশ্নটি ছিল বই পড়া কোন সমাস? বই পড়া এর ব্যাসবাক্য হচ্ছে বইকে পড়া, অর্থাৎ এটি দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এর পরের প্রশ্নটি ছিল এক কথায় প্রকাশ করুন পা থেকে মাথা পর্যন্ত ও যা অধ্যয়ন করা হয়েছে। পা থেকে মাথা পর্যন্ত এর এক কথায় প্রকাশ করলে হবে আপাদ মস্তক, আর যা অধ্যয়ন করেছে করা হয়েছে এর এক কথায় প্রকাশ হবে অধীত। দুই নম্বর প্রশ্নটি ছিল যানজট নিরসনে মেট্রো রেল এর উপর একটি অনুচ্ছেদ লেখার জন্য। এটি আর আমি এখানে সলভ করছি না, এটি আপনারা নিজেরা একটু করে নেবেন। এরপরের পার্ট ছিল হচ্ছে ইংলিশ। এখানে বেশ কয়েকটি শর্ট প্রশ্ন ছিল, এগুলো আমরা এখন দেখব। প্রথম প্রশ্নটি ছিল হি জয়েন্ট আর্মি, তো এখানে হবে the article হবে। এরপর প্রশ্নটি ছিল he is good football, তো আমরা জানি গুডের সাথে সাধারণত অ্যাট হয়, অর্থাৎ কোনো বিষয়ে কেউ যদি দক্ষ হয় তখন হচ্ছে গুড অ্যাট হয়, তাহলে এখানে হবে he is good at football. এরপরের প্রশ্নটি ছিল she is fond sweets. তো আমরা জানি ফন্ড ফন্ড এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে অফ, তাহলে সেন্টেন্সটি হবে she is fond of sweets. I am looking forward you. তো এখানে আমরা জানি যে লুকিং ফরওয়ার্ড টু এর পর ভার্বের সাথে আইএনজি হয়, তো আমাদের এখানে হবে I am looking forward to seeing you. এরপরের প্রশ্নটি ছিল correct the sentence stop to write. কিন্তু আমরা জানি স্টপের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, যার কারণে এখানে হবে স্টপ রাইটিং। এরপরের প্রশ্নটি ছিল what is the meaning of the idiom by and by. অর্থাৎ বাই অ্যান্ড বাই এর অর্থ কী হবে? বাই অ্যান্ড বাই এর অর্থ হচ্ছে আফটার এ শর্ট পিরিয়ড। এর পরের প্রশ্নটি ছিল what is the verb of the word beautiful. বিউটিফুলের verb form হচ্ছে বিউটিফাই। এর পরের প্রশ্নটি ছিল what is the plural form of the word tooth. Tooth এর প্লুরাল ফর্ম হচ্ছে টিথ। এরপরের প্রশ্নটি ছিল ট্রান্সলেট ইন ইন্টু ইংলিশ। প্রথম সেন্টেন্সটি ছিল কি সুন্দর পাখি, এটিকে আমরা যদি ইংলিশে ট্রান্সলেট করি তাহলে হবে what a beautiful bird. এরপরের প্রশ্নটি ছিল আয় বুঝে ব্যয় করো, এর ইংলিশ ট্রান্সলেশন হবে cut your coat according to your cloth. চার নম্বর প্রশ্নটি ছিল write a paragraph on cyber security, এটি আপনার নিজে প্র্যাকটিস করবেন। এখন আমরা গণিত অংশের সমাধান করব। প্রথম প্রশ্নটি ছিল কোনো শ্রেণীতে যতজন ছাত্র ছিল তাদের প্রত্যেককে প্রত্যেকে তত পাঁচ পয়সা করে চাঁদা দেয় মোট একশো পঁচিশ টাকা হলো, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল? তো আমরা প্রথমে ধরে নিই যে ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা ছিল এক্স জন। তো আমাদের এখানে বলা হয়েছিল যতজন ছাত্র ছিল তাদের প্রত্যেকে তত পাঁচ পয়সা করে চাঁদা দেয়, অর্থাৎ তাহলে তারা প্রত্যেকে চাঁদা দেবে ফাইভ এক্স পয়সা, ফাইভ এক্স পয়সা প্রত্যেকে দিবে। তো আমাদের ওই ক্লাসে ছাত্র সংখ্যা ছিল এক্স জন, তো তাহলে এক্স জনের চাঁদা পরিমাণ হবে ফাইভ এক্স ইন্টু এক্স পয়সা, অর্থাৎ ফাইভ এক্স স্কোয়ার পয়সা। তো আমাদের এখানে দেয়া আছে যে ওই ক্লাসে মোট চাঁদার পরিমাণ ছিল একশো পঁচিশ টাকা। তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি five x square equal to হচ্ছে একশো পঁচিশ ইন্টু একশো। এখানে এখানে একশো এসেছে কারণ হচ্ছে এক টাকা সমান হচ্ছে একশো পয়সা। তাহলে আমরা লিখতে পারি five x square equal to হচ্ছে বারো হাজার পাঁচশো পয়সা। তাহলে আমরা আবার লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বারো হাজার পাঁচশোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করে পাই দুই হাজার পাঁচশো। তো এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুই হাজার পাঁচশো। আবার এখন যেহেতু এটা আমরা এক্স এর মান বের করব, এক্স স্কোয়ার আছে, তাহলে আমাদের উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। দুই হাজার পাঁচশো এর বর্গমূল হচ্ছে পঞ্চাশ এবং এক্স স্কোয়ার এর বর্গমূল হবে এক্স। তো আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু হচ্ছে পঞ্চাশ। সুতরাং আমরা এখানে ধরেছিলাম ওই ক্লাসে ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন। তো আমাদের এখানে বের করতে বলা হয়েছে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল। তো আমরা লিখতে পারি যে ওই শ্রেণীতে মোট ছাত্র ছিল পঞ্চাশ জন। এর পরের প্রশ্নটি ছিল পিতা ও পুত্রের বয়সের যোগফল আশি, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বয়স কত? তো আমরা প্রথমে ধরে নিই পিতার বয়স এক্স এবং পুত্রের বয়স ওয়াই। প্রশ্ন মতে পিতা এবং পুত্রের বয়সের যোগফল হচ্ছে আশি, তাহলে আমরা লিখতে পারি x plus y equal to হচ্ছে আশি এবং পুত্রের বয়স পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি থ্রি ওয়াই, যেহেতু পুত্রের বয়সের তিন গুণ সমান হচ্ছে পিতার বয়স। তাহলে এখানে আমরা এক্স সমান হচ্ছে আমাদের থ্রি ওয়াই, তাহলে প্রথম অংশে এক্স এর মান বসাই, অর্থাৎ এক্স সমান হচ্ছে থ্রি ওয়াই প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে আশি, বা ফোর ওয়াই ইকুয়াল টু হচ্ছে আশি, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু আমরা পাই বিশ। তো ওয়াই ইকুয়াল টু যদি বিশ হয় তাহলে এক্স ইকুয়াল টু হবে হচ্ছে থ্রি ওয়াই, অর্থাৎ থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি ইকুয়াল টু হচ্ছে ষাট। অর্থাৎ আমাদের এক্স সমান পিতার বয়স ধরেছিলাম আমরা এক্স, তাহলে পিতার বয়স হবে ষাট বছর। এরপরের প্রশ্নটি ছিল x plus y equal to হচ্ছে seven, x y equal to হচ্ছে টেন হলে x minus y whole square এর মান কত? তো প্রথমে আমরা x minus y whole square সমান আমরা জানি x plus y whole square minus four x y. এখানে এক্স প্লাস ওয়াই সমান দেয়া আছে হচ্ছে সেভেন, অর্থাৎ সেভেন স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর ইন্টু টেন।
এক্স ওয়াই এর মান হচ্ছে টেন, অর্থাৎ সেভেন স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে আমাদের এখানে ফোরটি নাইন মাইনাস হচ্ছে four into ten equal to হচ্ছে ফোরটি, অর্থাৎ forty nine minus forty equal to হচ্ছে নাইন, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে নাইন। এর পরের প্রশ্নটি ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, X square plus two X Y plus minus two Y minus one. তো আমরা প্রথম অংশ এইটুকু থেকে দেখতে পাই, যদি আমরা এখানে একটা ওয়াই স্কোয়ার নিয়ে আসি তাহলে হচ্ছে আমরা স্কোয়ার এক্স প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলতে পারবো এটাকে। তো আমরা এখানে লিখি যে X square plus two X Y plus Y square. এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার যেহেতু উপরের অংশে নেই, যার কারণে আমরা এখানে প্লাস ওয়াই স্কোয়ার যেহেতু দিয়েছি এখানে আরেকটা মাইনাস ওয়াই স্কোয়ার দিব, তাহলে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার এবং মাইনাস ওয়াই স্কোয়ার এর মান শূন্য হয়ে যাবে। তো আমরা মাইনাস ওয়াই স্কোয়ার উপরের অংশে ছিল minus two Y minus one. তো প্রথম অংশকে আমরা লিখতে পারি X square plus two X Y plus Y square, এবং এই তিনটে রাশি থেকে আমরা মাইনাস কমন নিয়ে লিখতে পারি Y square plus two Y plus one. তো প্রথম অংশ সমান আমরা লিখতে পারি হচ্ছে X plus Y square minus এইটুকু সমান লিখতে পারি হচ্ছে Y plus one whole square. তো এখন X plus Y whole square minus Y plus one whole square, এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলতে পারি। তো আমরা লিখতে পারি X plus Y plus Y plus one, অর্থাৎ এক A plus B into A minus B এই অংশ। তো আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাহলে এটা ভিতরের দুটো রাশির চিহ্ন বদলে যাবে, অর্থাৎ X plus Y minus Y minus one. তো এখন আমরা প্রথম অংশ থেকে পাই X plus two Y plus one এবং দ্বিতীয় অংশ থেকে পাই এক্স মাইনাস ওয়ান। এটাই আমাদের নির্ণয় উৎপাদক। এর পরের অংশ ছিল কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্নটি ছিল ইমেল ঠিকানায় অ্যাট the rate এর পরের অংশটিকে কি বলে? অ্যাট the rate এর পরের অংশটিকে ডোমেন নেম বলে। এর পরের প্রশ্নটি ছিল এক ন্যানোমিটার এক মিটারের কত ভাগের এক ভাগ? এক ন্যানোমিটার এক মিটারের একশো কোটি ভাগের এক ভাগ। এর পরের প্রশ্নটি ছিল পূর্ণরূপ লেখার জন্য এমআইসিআর। এমআইসিআর হচ্ছে ম্যাগনেটিক ইন ক্যারেক্টার রিকগনিশন। এর তারপরে ছিল ইউআরএল। ইউআরএল এর ইলাবোরেশন হচ্ছে Uniform resource locator. এর পরের প্রশ্নটি ছিল টুইটার ও ফেসবুক কী ধরনের ওয়েবসাইট? এই দুটি হচ্ছে একটি সামাজিক যোগাযোগের ওয়েবসাইট। এর পরের প্রশ্নটি ছিল ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? এটি হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি। এমএস ওয়ার্ডে নতুন উইন্ডো চালু করার জন্য কিবোর্ডে কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? নতুন উইন্ডো চালু করার জন্য এমএস ওয়ার্ডে কন্ট্রোল এন শর্টকাট কি ব্যবহৃত হয়। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। এর পরের প্রশ্নটি ছিল কোন কম্পিউটার ডিভাইস একই সাথে ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করতে পারে? এটি হচ্ছে টাচ স্ক্রিন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন হচ্ছে পিপিলিকা। এর পরের প্রশ্নটি ছিল ল্যানের দুইটি সুবিধা লিখুন। ল্যানের প্রথম সুবিধা হচ্ছে এটি কম ব্যয়বহুল, কারণ এটি হাব নেটওয়ার্ক এটি হাব নেটওয়ার্ক অ্যাডাপ্টার এবং ইথারনেট কেবলগুলোর মতো সস্তা হার্ডওয়্যার দিয়ে নির্মিত। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে নেটওয়ার্কে ডেটা অত্যন্ত দ্রুত স্থানান্তরিত হয়। এর পরের প্রশ্নটি ছিল এমএস এক্সেলে স্প্লিট কোন মেনুর অধীনে থাকে? স্প্লিট এমএস এক্সেলে ভিউ মেনুর অধীনে থাকে। এর পরের প্রশ্নটি ছিল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনককে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক হচ্ছে টিম বার্নার্স লি। ল্যাপটপ এবং পামটপের পার্থক্য কি? পামটপ ল্যাপটপ থেকে ছোট এবং ল্যাপটপের তুলনায় কম কাজ করতে পারে। এর পরের প্রশ্নটি ছিল ওরাকল কোন ধরনের প্রোগ্রাম? ওরাকল হচ্ছে একটি ডাটাবেস প্রোগ্রাম। এর পরের প্রশ্নটি ছিল এমএস পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? এমএস পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।